ঈদে খুব কমন একটা বিষয় যে সবাই মাংস ফ্রিজ আপ করে, ডিপেই সবাই রাখে, অর্থাৎ পরবর্তীতে যেন খেতে পারে। সো অনেকের প্রশ্ন থাকে যে এই মাংসটা কতদিন ডিপ ফ্রিজে ভালো থাকে? ছ মাস থেকে এক বছর পর্যন্ত। যখন এটাকে প্যাকেটিং করবেন অবশ্যই এয়ার টাইট করে নেবেন, ভিতরের বাতাস যেন বের হয়ে যায়, এবং আপনি একবারে যতটুকু রান্না করবেন ঠিক এইভাবে আপনি প্যাকেটটাকে করবেন। আর বেস্ট হয় লেবেল দিয়ে রাখবেন, তারিখ দিয়ে রাখবেন কত তারিখে ফ্রিজে আপনি রেখেছেন। সো সেভাবে আপনি রাখলে মানে আগের তারিখেরটা আগে খেয়ে ফেলা, এইভাবে করবেন। যদিও ঈদের দিন আসলে একদিনই পুরোটা ঢুকানো হয়, তারপরে আপনারা খাচ্ছেন। সো আপনি যখনই মাংসটাকে বের করবেন, অনেকে আছে অনেক বড়, যেমন পাঁচ কেজি, ছ কেজি বা দশ কেজির প্যাকেটও করেন, তারপরে একটু একটু করে বের করে রান্না করেন, একবার এটাকে নর্মাল করেন, আবার ফ্রিজে রাখেন। এটা খুবই অস্বাস্থ্যকর, প্রচুর ব্যাকটেরিয়া অ্যাটাক করতে পারে। সেজন্য ঠিক যতটুকু রান্না হবে ততটুকু প্যাকেট করেন, একবারই সেটাকে শেষ করে দেবেন। ছ থেকে বারো মাসের মধ্যে ডিপ ফ্রিজে মাংসটাকে খেয়ে ফেলবেন। ঈদের সময় একাধিকবার মাংস খেলে শরীরের কী ধরনের সমস্যা দেখা দিতে পারে? কোরবানি ঈদ আসার পরে যেটা হয় যে একই বাড়িতে কারো গরু খাসি দুটোই কিন্তু জবাই হয়, কারো শুধু গরু হয়, কারো শুধু খাসি হয়, এবং আমরা তখন আসলে মোটামুটি পাঁচ সাত দিন সেই মাংসটা খেতে পছন্দ করি। ম্যাক্সিমাম মানুষেরই মাংস পছন্দ এবং নানাভাবে রান্না করা হয়, টেস্টটা ডিফারেন্ট হয়, কাবাব করা হয়, গ্রিল করা হয়, আমাদের যে একেবারে ন্যাচারাল আমাদের দেশীয় যে রান্নাগুলো সেই রান্নাগুলো করা হয়, যার কারণে ভ্যারাইটি আইটেম থাকার কারণে সবাই খুব পছন্দ করে কিন্তু কোরবানির মাংস খায়। কিন্তু এই মাংসটুকু আসলে কতটুকু খাওয়া উচিত সুস্থ একজন মানুষের, অথবা যিনি অসুস্থ আছেন, যার হাইপারটেনশন আছে, ডায়াবেটিস আছে, কিডনি ডিজিজ, বিভিন্ন রোগের সমারোহ কিন্তু আমাদের আছে। একটা পরিবারে দুই তিন রকমের রোগ সহ পেশেন্ট কিন্তু থাকে। আমি পেশেন্টের কথাটা পরে বলছি, কিন্তু শুধু নর্মাল মানুষের কথা বলি যে একজন মানুষের অন্য কোনো ডিজিজ নেই, কিন্তু উনি সুস্থ আছেন, কিন্তু তাও কি তিনি ইচ্ছামতো গরুর মাংস খেতে পারবেন কিনা বা খাসির মাংস বা রেড মিট খেতে পারবেন কিনা, এই বিষয়ে সতর্ক হতে হবে। একটা না অনেকদিন খেলে আপনার কনস্টিপেশন বাড়বে, ইউরিক অ্যাসিড লেভেল আপনার বেড়ে যেতে পারে, হাইপারটেনশন তখন হয়ে যেতে পারে, কারণ রেড মিটে কিন্তু সোডিয়ামটা তখন হাই থাকে। সো অসংখ্য প্রবলেম তৈরি হতে পারে, ডাইজেশনের প্রবলেম তৈরি হতে পারে যে একটানা মাংস খেলে বা একই দিনে অনেক পরিমাণে মাংস খেলে। গরুর মাংস খাওয়ার পর হজমে সমস্যা হলে কি করা উচিত? অনেকেই গরুর মাংস যখন খায় হজমের সমস্যা বলতে যেটা হয় যে কনস্টিপেশন, অর্থাৎ পায়খানা কষা, এটাই সবচেয়ে বেশি দেখা যায় বা সিভিয়ার গ্যাস হয়। কত পরিমাণে খাচ্ছেন এটা খুব ইম্পর্টেন্ট। গরুর মাংস খাওয়ার পরে প্রচুর পানি খেতে হয়, কারণ এটা এত হাই প্রোটিন যে আপনার স্টমাক এটাকে ডাইজেস্ট করতে তাকে অনেক কষ্ট করতে হয়, যার কারণে পানির পরিমাণ ভালো লাগে, ফাইবার লাগে। তখন যারা মাংস খান তাদেরকে বলবো দয়া করে সালাদ খাবেন এর সাথে প্রচুর, এবং টক দই একদম খাওয়া শেষ করার পরে আধা বাটি থেকে এক বাটি, মানে একশো পঁচিশ থেকে দেড়শো গ্রামের মতো টক টক দইটা রাখবেন। খাবার শেষ করার এক ঘন্টা পরে একটু লেবু পানি অথবা জিরা পানি আপনি খাবেন, এটাকে হজম করার জন্য, যেন আপনার পেটে ব্যথা না করে, বাথরুম যেন ক্লিয়ার হয়, সিভিয়ার যেন গ্যাস্ট্রাইটিস তৈরি না হয়। উচ্চ রক্তচাপ বা হৃদরোগ আছে এমন ব্যক্তিরা কিভাবে গরুর মাংস খেতে পারেন? কোরবানি ঈদ আসলে প্রত্যেক রোগী আসলে এটাকে এনজয় করতে চায়, এবং আমরাও চাই যে যারা অসুস্থ আছেন তারাও যেন মিনিমাম মাংস খেতে পারেন, সেই বিষয়টা নিশ্চিত করি। আমরা যেমন ঈদের আগে এই ধরনের রোগ, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস আছে, ইউরিক অ্যাসিড লেভেল বেশি, হাইপারলিপিডেমিয়া আছে, হার্ট ডিজিজ আছে, তাদেরকে আসলে একটা চেক আপ করতে বলি। যেমন হাইপারলিপিডেমিয়া কন্ট্রোল আছে, ফ্যাটি লিভার কন্ট্রোল আছে, প্রেশারটা কেমন কন্ট্রোল আছে সেটা দেখতে হবে। হ্যাঁ, ঠিক সেই অনুযায়ী মাংসের পরিমাণটা হবে। যেমন ঈদের দিন কোনো একজন ডায়াবেটিক, উচ্চ রক্তচাপ দুটোই আছে যে রোগীর, তার ক্ষেত্রে বলবো যে এক বেলা তাকে অ্যালাউ করবো, অর্থাৎ উনি সকালে প্রথম মাংসটা আসলে সেটা তিনি রুটি দিয়ে বা পরোটা দিয়ে এটা খেতে পারেন, এটাকে আবার উনি যেন লাঞ্চ বা ডিনার না করেন, অর্থাৎ তিন বেলায় যেন সেটাকে এনজয় না করেন, সেই বিষয়টা এনশিওর করতে হবে। অর্থাৎ এই বিষয়টা হার্টের রোগী, ডায়াবেটিসের রোগী, হাইপার টেনশনের রোগী প্রত্যেকের ক্ষেত্রেই প্রযোজ্য যে আপনি তিন চার দিন খান কিন্তু একবেলার বেশি না, তখন আপনি মাছ, মুরগির মাংস, ডিম, অন্য যে প্রোটিনস আছে সেটা আপনি তখন অ্যাভয়েড করবেন, দুধটা অ্যাভয়েড করবেন, টক দই রাখবেন, সালাদ রাখবেন আপনার খাবারে। এটাকে মানে আপনি যখন হাই সোডিয়াম ফুড খাবেন তখন আবার এটাকে মেল্ট করার জন্য বা এটাকে ব্যালেন্স করার জন্য আপনাকে পটাশিয়ামযুক্ত খাবার রাখতে হবে, ফ্রুট স্যালাড বা মিক্সড একটা স্যালাড আপনার খাদ্য তালিকায় থাকতে হবে যেন এটাকে ব্যালেন্স। গরুর মাংস খাওয়ার ক্ষেত্রে সবসময় একটু রেস্ট্রিকশন দেওয়া হয়, কারণ এটি যেহেতু খুব টেস্টি, অনেকে খুব পছন্দ করে খায়, যে পছন্দ করে খায় সে আসলে মেপে খেতে পারে না, যার কারণে এটিকে রেস্ট্রিকশন দেওয়া হয়। যে যেহেতু এটির পরিমাণ যখন বেড়ে যাবে তখন আপনার অনেক ধরনের শারীরিক জটিলতা তৈরি হবে। তাই যখন আপনি এটিকে খাবেন, যে আজকে লাঞ্চে আপনি খাবেন ঠিক করেছেন, নব্বই থেকে একশো গ্রামের ভিতরে আপনি এটাকে রাখবেন। হ্যাঁ, একসাথে অনেক মাংস খাওয়া কখনোই উচিত না, তখন আপনার বডিতে এটা ইমব্যালেন্স হয়ে যে কোনো রোগে আপনাকে আক্রান্ত করতে পারে বা আপনার একটা অস্বস্তি তৈরি হতে পারে। ঘন ঘন গরুর মাংস তো খাওয়া যাবেই না। আপনি যখন গরুর মাংস দিলেন, মানে অর্থাৎ সপ্তাহে রুটিন আকারে যদি করেন যে সপ্তাহে একদিন আপনার গরুর মাংস আছে, এটি আপনার জন্য ক্ষতিকর না এবং সেটা নব্বই থেকে একশো বিশ গ্রাম একবেলা রাখলে কিন্তু আপনার জন্য ভালো। মাংস রান্নার কোন কোন পদ্ধতি স্বাস্থ্যকর? আমাদের দেশে আসলে মাংস যেভাবে কাটে সেভাবে দেখা গেছে যে চর্বিটা আসলে নির্মূল হয় না, থেকে যায়। মাংস কাটার অনেক প্রসেস থাকে এবং এক একটা অর্গ্যানের মাংসের টেস্ট এক এক রকম থাকে এটাকে কাটার, এবং সেখানে চর্বিরও পরিমাণ কোনো অংশে বেশি কোনো অংশে কম থাকে। সো কমনলি যেহেতু আমরা মিক্স করি মাংসটাকে রান্না করি, আমি যেটা বলি যে সবসময় ম্যারিনেশন করে রান্না করার জন্য বা মাংস রান্নাতে সিরকা ইউজ করার জন্য অথবা লেবুর রস ইউজ করার জন্য, এটাকে সফট করার জন্য এক্সট্রা তেল যেন দিতে না হয় সেজন্য মাংসের যে মশলাগুলো থাকে, জয়ফল, জয়ত্রী, পেঁয়াজ বাটা, পেঁপে বাটা, এই ধরনের যখন থাকে, এটা দিয়ে যখন আপনি মাখিয়ে মাংসটাকে মোটামুটি আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট ম্যারিনেট করে রেখে দিবেন, তারপর যখন আপনি চুলাতে বা আগুনে দিবেন তখন কিন্তু আপনার মাংসতে এক্সট্রা কোনো তেলও লাগবে না, মাংসটা অটোমেটিক্যালি সেদ্ধ হবে, টেস্ট হবে, স্মুদি হবে, জুসি হবে মাংসটা। হ্যাঁ, সো এটা আমার কাছে সবথেকে স্বাস্থ্যকর লাগে। এছাড়া আপনি তেল ছাড়াও মাংসটাকে যদি প্রেশার কুকারে করেন সেটা আপনার জন্য হেলদি হবে। যারা কাবাব খেতে পছন্দ করেন তাদেরকে বলবো যে মাংসকে মানে একদম সলিড মাংসটাকে কিমা করে বয়েল করে ফেলার পরে যখন আপনি কাবাব তৈরি করবেন এটাতে সবজি টবজি মিক্স করবেন মাংসের কিমার সাথে, এবং এটা ডিপ ফ্রাই করবেন না, এটাকে শ্যালো ফ্রাই করবেন অথবা বেক করবেন। এবং আমরা দেখি যে বিফ কেক তৈরি করে, হ্যাঁ, সলিড মাংসের কিমা দিয়ে বিফ কেক তৈরি করে ওভেনে বেক করে, এগুলো কিন্তু স্বাস্থ্যসম্মত, এটাতে প্রচুর পরিমাণে ক্যালোরি থাকে না, হেলদি থাকে। মোস্ট অফ the কেসে এটাতে দেখেন যে ফ্যাটের পরিমাণটা কমে যায়। সো মাংস রান্নাটা এভাবেই আসলে আমাদের জন্য।